এ কেলা এদিকে এদিকে
কাজ আছে আমার,
আয় না কেলা, এখানে বস, কথাটা শুনি যায় কেলা, বস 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 এখানটায়। আজ কেলা বুঝলি, আজ কেলা আমার দেখা শোনা দাদা একটা ঘটককে বলেছে বুঝলি। হ্যাঁ কেলা তোকে কিন্তু যাইতে হবে।
খাইতে পাইতে দিবে তো?
খাইতে মানে কেলা ঠাসিয়ে দেবো, ঠাসিয়ে কি খাবি, যাচাই সব যাচাই, বুঝতে পারছো? আর একটা কথা শুন, সেই যে আছে যাকে বলেছে না ঘটককে মেয়েছেলে দেখতে, তার একটা লাল টুসটুসে একটা বিটি আছে কেলা। হ কেলা সেরকম হইলে না তোর সাথে সেটিংটা করিয়ে দেবো, বুঝতে পারছো? হ্যাঁ
আরে ভাই তোমার কথা বলি, এই ঘটককে অনেক কষ্ট করে রাজি করেছি, তোর জন্য একটা মেয়ে ছেলে দেখেছি। তো একটা কথা বারবার ধরে বলি শুন, এই খোড়ার মার্কেটে মেয়ে ছেলে পাওয়া যাচ্ছে না।
হুম।
তুই অন্তত ওই ঘটকের সামনে এই কেলা এই কেলা এই কেলা বাঁকুড়া ভাষার ওই শব্দটা প্রয়োগ করি না ভাই, জোরহাত করে বলছি, জোর হাত করে বলছি।
দাদা আমি আছি,
যা শালা উড়িষ্যা কি মাতাল।
আমি আছি, কোনো মতে কেলা বলতে তুমি এই কেলা বলিস না,
থাক ভাই, থাক থাক থাক, চ চ চ চ।
দেখা শোনা যাচ্ছে।
আর তোর না দাদা কেলা আমার বিয়ালে তুই চিন্তা করছো?
কিন্তু তো হবারই কথা।
এ দাদা কেলা শোন কথাটা কি বলছি, দু ছেলের মা কত কত নেবি তুই আমার বিয়ের জন্য চিন্তা করছো? কেলা দু ছেলে বিয়ে হওয়ার মা গুলো লাইন লাগিয়ে দেবো, লাইন লাগিয়ে দেবো।
হ্যাঁ ওইগুলোই ভালো, ওইগুলোই ভালো।
আর বলেন নি, আর সেই রাজমিস্ত্রির কাজ করে জানোস তো, ওই রাজমিস্ত্রির কাজ করে গেলে পরের বউ গেলে শান্তিতে ঘর করছে, আর তুই আমার বিয়ের জন্য চিন্তা করছো?
হ্যাঁ এ ভাই দোহাই ভাই দোহাই, তুই তুই কেলাটা বন্ধ কর ভাই, কেলাটা বন্ধ কর, আমার মান সম্মানটা বাজায় রাখ ভাই, তুই অন্তত কেলাটা বন্ধ কর। কেলাটা চ আয় চ গা।
চ তাহলে কেলা দাদা আমাকে বেশি বোকা নিয়া, আপনাকে কোনো এইটুকুন ছাপ পাইছো নাকি? আমি কোনোরকম কেলা বলা বন্ধ করতে পারবো, এটা হচ্ছে বাঁকুড়ার ঐতিহ্য কেলা শব্দটা। তাতে কেলা আমার বিয়া হবাক না হয় না হবাক।
দাদা আমি বারণ করবো ওকে কেলা বলার,
হাজারটা কেলাই মাত্র বলে দিলে বন্ধ করবি?
আমি আছি তো, টেনশন নেওয়ার দরকার নেই।
তাহলে ওই ঘটকের শুন, ঘটকের সামনে যেমন একটা কেলা না বলে, নাহলে এমন ভাই দরকার নেই, মুখ দেখবো না আমি।
এই কেলা বলবি নি,
চ চ চ চ, পরে আবার বলবো।
কেলা বলবি নি।
চ চ।
চ চ এবার বস, চ চ যাচ্ছি। এই শালা মহা জ্বালা তো, কিন্তু শালা যাচ্ছি ছা মান সম্মান সব ডুবিয়ে দিবে না। ঘটককে আবার ফোনেই লাগাই।
হ্যালো ঘটক মশাই, আমি বলি প্রচন্ড গরম, আপনার বাড়ি যাওয়ার কাজ নাই? হ হ, ওই যে আপনাদের বাড়ির সামনে কালী মন্দির আছে না, ওইখানেই ভালো। না না না, চাটা করতে হবে না, চা চাটা খাওয়া হলে অনেক কিছু খাওয়া হয়ে যাবে। হ হ, না না, কিছু আপনার কিছু বলুন, আপনার কিছু বলুনি। হ্যাঁ তাহলে কোথায় এলো, আসুন তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করে দাদা।
দেখলি তোর দাদা কত ঢেমনা।
ও সেই কথাটা লাই আমি সব বুঝতে পারিছি।
হুম,
আরে আমার দাদা মানে সাত ঢেমনার এক ঢেমনা শালা। তো তুই কিন্তু চিন্তা করিস না ভাই, আমি যতক্ষণ বাঁচিয়ে আছি আমি তো সেটিংটা করে দেবো, ঠিক আছে?
করে দিবি তো দাদা?
একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট। তুই।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। যাক, অনেকদিন পরে একটা ধান্দার সুযোগ পাইছি, যদি ভালোভাবে কাজটা উদ্ধার করতে পারি তাহলে আজকে বেশ ভালোই দুটো পয়সা হবে আর কি, বুঝলে? জয় মা, মা গো, একটু কৃপা করিস মা এই অধমকে।
বাবা পয়সা দাও, পয়সা দাও বাবা, পয়সা দাও, পয়সা দাও বাবা, বাবা পয়সা দাও বাবা,
বিরক্ত করিস না, যা দেখি দু পয়সা রোজগারের চিন্তা নাই, শুধু খরচার চিন্তা।
পয়সা দাও, পয়সা দাও বাবা,
বেড়া দিকে, বেড়া
বাবা বাবা পয়সা দাও বাবা, ধুতি তুলে দেবো বাবা, বাবা ধুতি তুলে দেবো বাবা।
বেড়া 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 বলছি, বেড়া বেড়া দিকে। সকালবেলায় ধান্দা করবো কি, ও কোথায় চলে এলো মাঝ রাতে এখানে ব্যাঘাত ঘটাতে। আহ ওই লোকগুলো এলো কই? আসুন আসুন আসুন। বলি ওই রাস্তায় কোনো অসুবিধা অসুবিধা হয়নি তো?
অসুবিধা কোনো কিছু হয় না।
আগে ওই মায়ের থানে প্রণামটা করুন, মায়ের কৃপা যদি হয় তবেই তো সব কিছু। বলুন, বসুন বসুন বসুন।
বলতে
আরে বলি নিচটায় কেন বসছো তোমরা? এই উপরটাতে বসো, উপরটা বসো।
I I নাম তুমি সব ঢুকাবি তোরা।
বলি বলো কি বলছিলে?
এই যে আমার গুণধর ভাই, দেখতে পুরো সলমান খান।
এর জন্যই নাকি?
হ্যাঁ এইটার জন্য।
আচ্ছা আচ্ছা,
চুপ কর বসা, মিষ্টি মিষ্টি খুব খাই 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 ধান্দা, শুধু খাই খাই ধান্দা, খাই খাই ধান্দা, মাংস মাংস ডুবাবে। শুনুন ঘটক, এই ঘটক মশাই, আমি বলছি নিজের এই ভাই বলে বলছি না, ছেলেটা রূপে গুণে সবাই একটা পুরো সলমান খানকে ওভারটেক করে দেবে ভাই। সেটা দেখি তো, সে দেখা তুই দেখা, দেখে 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 দে
দেখাচ্ছি দাদা, কেলা দেখাচ্ছি, দাঁড়া।
আহ দেখি
তুঝে দেখা তো জানা সনম,
বাহ,
প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম, তুঝে দেখা তো জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, বসো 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 বসো,
বললাম না, বললাম না।
সব ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে, সে কোনো চিন্তা নাই।
হুম
দাদা মিষ্টি খাবে, পিজা পাইছে,
মিষ্টি খাবে? হবা খাবা, এক ধৈর্য ধরে বসো।
পিজা পাইছে।
করে পচা মিষ্টি লিয়ে আয় তো,
মিষ্টি খাবো, মিষ্টি খাবো।
পচা মিষ্টি লিয়ে আয়।
আনছি আনছি, সেটা দরকার নাই।
আচ্ছা আচ্ছা, বসো বসো, আচ্ছা। তো বলি বাবা, তোমার পড়াশোনা কতদূর?
আমার কেলা কিছু জিজ্ঞেস করো না, দাদাকে জিজ্ঞেস করো, আমি কিছু বলতে পারবো কেলা?
ওই ইয়া পড়াশোনা কথা জিজ্ঞেস করছিলেন, পড়াশোনা কথা জিজ্ঞেস করছিলেন তো ওই হ্যাঁ রে, কতদূর পড়াশোনা করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ওই ওই টানি টুনে মাধ্যমিক, টানি টুনে মাধ্যমিক,
আচ্ছা মাধ্যমিক।
ওই মাধ্যমিক M M M M M কি কি বল না ওটা, ওই হচ্ছে M M M P P T ওইটাই।
ও আচ্ছা,
অনেক দূর, অনেক দূর পড়াশোনা, অনেক দূর, অনেক দূর। আমাদের বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ যায় না M M M T কি বলে ভাই, কি বলে বললে তো?
বুঝতে পারছি, ওটা ওই মানে সিঁড়িতে চেপে উঠতে হয়।
হ্যাঁ কি বলে ভাই?
হ্যাঁ
সিঁড়িতে চেপে উঠতে হয়।
হ্যাঁ M M M M T.
আচ্ছা আচ্ছা,
বিশ্বাস করুন ঘরের মধ্যে ছেলে কিন্তু খুব ভালো, মানে কি বলবো আর, হ্যাঁ মানে পড়াশোনায় খুব লেভেলটা খুব হাই হাই হাই, সিঁড়ি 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 ঘরে বইয়ে গাদা।
বুঝলাম বুঝলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সব কিছু চিন্তা করতে হবে না, সে যাই হোক সব হয়ে যাবে। বলি ঠিক আছে তো সব?
হ্যাঁ ওটা ঠিক আছে।
তো বলি বাবা, কাজকর্ম কি করা হয়?
ওটাও গেলে দাদাকে জিজ্ঞেস করো, আমি কিছু বলতে পারবো।
আবার সব কথাবার্তা, কাজ টাজ কিছু করে না, কিছু করে না?
কাজ হাতের কাজ বেশি করে, এমন হাতের কাজ নাই যে করতে লাগবে।
আচ্ছা আচ্ছা, সে তো ঠিকই আছে।
খুব ভালো, খুব ভালো।
বাবা পয়সা দাও, বাবা বাবা পয়সা দাও, বাবা বাবা পয়সা দাও, পয়সা দাও বাবা, বাবা পয়সা দাও।
আবার আবার যা, এখন লোকগুলোর সঙ্গে কথা বলতে দে।
না বাবা পয়সা দাও, বাবা পয়সা দাও, বাবা পয়সা দাও।
যা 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 যা। এই পচা মিষ্টি লিয়ে, পচা মিষ্টি লিয়ে যা, পচা যা, মিষ্টি লিয়ে যা। মিষ্টি আনতে বললো, চলে আসছে।
এটা কে বান্দরটা কে?
এইটা আমার সুপুত্র,
হ্যাঁ,
খুব ভালো ছিল বটে।
তাহলে দেরি করে যাবে না, কি জিজ্ঞেস করলেন?
সেসব কথা তো না, সব ঠিকই আছে। আচ্ছা, তুমি তোমার নাম ঠিকানা ঠিকঠাক করে একটু বলো দেখি বাবা।
আমার নাম হচ্ছে মদন, আমার বাবার নাম অমুক, তার মায়ের নাম হচ্ছে তমুক, তার ঠাকুরদার নাম তার কেলা, তারপর ঠাকুরদার নাম, তার ঠাকুমার নাম কেলা, তার কেলা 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 কেলা, তার বড়রা, তার দাদু, তার চোদ্দ গোষ্ঠীর নাম কেলা, তার কেলা, তার কেলা অমুক কেলা অমুক তমুক কেলা।
কি বললি রে? লোকটি মরে গেল, তারপরে থানা পুলিশ কোর্ট কাছে চ চ বেরিয়ে চ বেরিয়ে চ বেরিয়ে চ, পালা পালা, থানা পুলিশ কি বলে দিলি?
কেলা মালটার কি কেলা
চ চ চ চ চ চ, আর বিয়া করতে চ চ চ।
কেলা।